নমস্কার, আমি mampi, Homemaker মাম্পির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো সকাল সাড়ে ছটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তবে ঘুম থেকে উঠেছি সকাল ছটার সময়। ছটার অ্যালার্ম দেওয়া ছিল, তো অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গেই উঠে পড়েছি। উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে এই যে চলে এসেছি কিচেনে। তো কিচেনে চলে এসেছি চা করার জন্য। আর এদিকে এই যে দুধটা শেষ হয়ে গেছিলো দুদিন আগেই, তো কালকেই দিয়ে গেছে দুধটা। তো এখন চা করতে বসে ভাবলাম যে দুধটাকে ঢেলেই নিই। যারা আমার অনেক পুরনো ভিউয়ার্স আছে তারা তো জানবেনই আমি দুধের কৌটোর মধ্যে ডাইরেক্ট যে মিল্ক পাউডার আছে সেটা ঢালি না। তাতে কি হয় বলুন তো, অনেক ওয়েস্টেজ হয়, মানে চারিপাশে কৌটো চারিপাশে লেগে যায়। আর প্রত্যেকবার আপনাকে ঢালার আগে ওই কৌটোটা পরিষ্কার করে নিতে হবে, অনেক ঝামেলা, তার সঙ্গে ওয়েস্টেজও হয়। আর এইভাবে এই যে প্যাকেটটা কেটে বসিয়ে রাখলে কি হয় বলুন তো, খুব সহজে না দলা পাকবে, আর তার সঙ্গে একদম ভালো থাকে দুধটা, আর নষ্টও হয় না, অনেকটা অপচয় হয় না। আর এদিকে মুড়ির কৌটোটাও খালি হয়ে গেছে। তো গতকাল রাত্রের বেলাতেই বিজয় মুড়িটা এনে রেখেছিল, কারণ আমি বলেছিলাম মুড়িটা আনতে। আর আমাদের বাড়িতে মুড়িটা বেশ ভালোই খাওয়া হয়, মানে আমার না ওই বিস্কিটের থেকে মুড়ি খেতে বেশি ভালো লাগে। তবে সব সময় মুড়িটা নেওয়া হয় না, তবে মাঝে সাঝে প্রায়ই খাই। আর বিস্কিট কিন্তু অনেক আনহেলদি। আমরা অনেকেই মনে করি যে যে আমরা মেরি বিস্কিটগুলো খাই সেগুলোও হয়তো ভালো, অ্যাকচুয়ালি সেগুলোও খুব খারাপ, শুধু ময়দা আর চিনি ছাড়া কিছুই থাকে না। তো সেই তুলনায় একটু মুড়ি খাওয়া অনেক স্বাস্থ্যকর। এর আগের একটি ভিডিওতে তো একটি বোন কমেন্ট করেছিল, বোনের নাম হচ্ছে কিরণ গুপ্তা। তো সে লিখেছিল, দিদিভাই বেশি চানাচুর ভুজিয়া খেলে গ্যাস হয়, তাও জেনে কেন খাও, একদম খেও না, শরীর ভালো রাখতে হবে, ঘরের এত কাজ করো, মানছি তুমি সবজি প্রতিদিন খাওয়া দাওয়া করো, কিন্তু তুমি যদি তোমার নিজের খেয়াল না রাখো তাহলে কি করে হবে, তোমায় দেখে তোমার ছেলেও খেতে খুঁজবে, তাই বললাম। Thank you so much বোন, তোমার কথার ভাব আমি বুঝতে পেরেছি।
আমার অনেক ভালোবাসা নেবে। আর সত্যি বলতে কি, আমরা চানাচুর ভুজিয়া তেমন একটা খাই না, খুব কম খাই। আর তুমি দেখেছো কিনা জানি না, এর আগেও হয়তো খেয়াল করেছি কি জানি না, আমি চানাচুর কিংবা ভুজিয়া দিয়ে যখন মুড়ি নিই তখন কিন্তু তেল টেলও দিই না, জাস্ট এমনিই খাই। কারণ আমার মনে হয় ওটাতে অনেকটাই তেল থাকে, মানে যে চানাচুর বা ভুজিয়ার কথা বলছি। আর আমার যারা অনেক পুরনো ভিউয়ার্স, তো তারা হয়তো খেয়াল করেছে কি জানি না, আমরা কিন্তু বাইরের খাবার তেমন একটা খাই না। মানে বাইরের বলতে মেনলি রেস্টুরেন্টের খাবার যেগুলো হয় আর কি, তো সেগুলো আমরা খুব কম খাই, বেশিরভাগ বাড়িতে করে খাওয়ারই চেষ্টা করি। একটা সময় তো বাড়িতেই সবসময় করে খেতাম, তবে এখন বাড়িতেও খুব কম করে খাওয়া হয়। বাইরের থেকে খাবার নিয়ে এসে খাওয়ার মধ্যে দুটো জিনিসই পড়ে। এক তো সেই মনে হয় মাসে একদিন হয় কি সন্দেহ হয়, এক দেড় মাস কি দু মাস পর পর মাঝে সাঝে একটু সিঙ্গারা নিয়ে আসে। আমাদের এখানটাতে একটা ভালো মিষ্টির দোকান আছে, তো সেখান থেকে সিঙ্গারা নিয়ে আসে, তাও খুব বেশি পরিমাণে নিয়ে আসে না। আর হঠাৎ একদিন মানে হঠাৎ কোনো সময় যদি মনে হয় যে আজকে রান্না করতে ভালো লাগছে না, তো সেই টাইমে একটু বিরিয়ানি নিয়ে এসে খাওয়া হয়, তাও অনেক দিন পর পর। যাই হোক, ওদিকে তিনজনের জন্যই চা করেছিলাম আর একটু মুড়ি নিয়েছিলাম, তো সেটাই খেয়ে বাবু চলে গিয়েছে পড়তে, কারণ বাবু সাতটা থেকে পড়া ছিল, ও পড়তে চলে গিয়েছে। আর আমি এদিকে এই যে ঘরের কাজ শুরু করে দিয়েছি। তো এদিকে সবার প্রথমে বিছানাটাকে গুছিয়ে নেব, তারপরে বাকি কাজগুলো করব। আর আজকে কিন্তু সকাল থেকে ভীষণ মেঘ করেছে, মানে সারা রাত ঝিমঝিম করে বৃষ্টি হয়েছে, সকাল থেকেও হালকা এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি হচ্ছে আর প্রচন্ড মেঘ করে রয়েছে। ভাগ্যিস গতকালকে সব জামা কাপড়গুলো কেচে ফেলেছি। তো আপনাদেরকে তো বললামই, এর আগে আমরা তারাপীঠে গিয়েছিলাম ঘুরতে, তো ওখান থেকে আসার পরে সব জামা কাপড়গুলো মানে পড়েছিল, তো নিয়ে গেলে তো হয় না, আসার পরে আবার সব কেচে ধুয়ে গুছিয়ে জায়গা মতো রেখে দিতে হয়। তো সব কিছু কাচা, কালকেই সব কিছু কেচে ধুয়ে পরিষ্কার করে গুছিয়েও আবার রেখে দিয়েছি। তো আজকেই দেখলাম, কালকেও হালকা মেঘ ছিল তবে বৃষ্টি হয়নি, তবে রাত্রের থেকে বৃষ্টি হচ্ছে। আর আজকে কিন্তু বেশ ভালো মেঘ করেছে। আগামী কালকে আবার আমাদের এক জায়গায় যাওয়ার কথা রয়েছে, তো একটু কাজ রয়েছে, তো অনেক দিনকার একটা পরিকল্পনা ছিল, তো সেটাই বাস্তবায়িত হতে চলেছে আগামী কালকে। তো দেখা যাক কতদূর কি হয় না হয়, বলতে পারছি না আমি ভিডিও শুট করতে পারবো কি পারবো না, তবে চেষ্টা করব, দেখা যাক কি হয় না হয়। এর আগের ভিডিওতে তো তুলি কমেন্ট করেছে, ঠিক আছে রাগ করব না, কিন্তু যে টাইম তুমি কোথাও যাবে অন্তত শর্ট দিয়ে জানিয়ে দিও। এরপরে যখন আমি কোনো দিন যদি গ্যাপ দিই, আমি অবশ্যই হয় কমিউনিটি পোস্ট আর না হলে একটা শর্টস অবশ্যই দিয়ে দেবো। কমিউনিটি পোস্ট আমি মাঝে মাঝে দিই, তবে আমার মনে হয় সবার মানে প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে হয়তো কমিউনিটি পোস্টটা পৌঁছে যায় না, তো সেই জন্য আমি ওই জন্য মাঝে মাঝে দিইও না।
তবে অবশ্যই কোনো না কোনোভাবে ইনফর্ম করেই দেবো আমি। তো যাই হোক, এদিকে ঘর দোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর বাইরের অবস্থা দেখতেই পাচ্ছেন কিরকম মেঘ করে রয়েছে। তো আমি অর্ধেক পাল্লা জানালাই খুলে দিয়েছি, কারণ যখন তখন বৃষ্টি নেমে আসতে পারে। তো এদিকে আগামী কালকে তো বাড়িতে থাকবো না, তো সেই জন্য বিজয়কে বাজার থেকে তেমন কিছু আনতে বলিনি। তো বাবুকে পড়তে ঢুকিয়ে দিয়ে ও বাজার থেকে আসার পথে যে দেখলাম অনেক কটা ফল নিয়ে এসেছে, আপেল নিয়ে এসেছে, আঙুর নিয়ে এসেছে আর কমলা লেবু নিয়ে এসেছে। তো চলুন এগুলো প্যাকেট থেকে বের করে সব ধুয়ে গুছিয়ে রাখি, কারণ প্যাকেটের মধ্যে থাকলে না ঘেমে ঘেমে অনেক সময় নষ্ট হয়ে যায়। তো ওইদিকে ফলগুলো ধুয়ে ধুয়ে এসেছি রান্নাঘরে, আর টেবিলটাকেও ভালো করে মুছে নিচ্ছি। যদিও রাত্রের বেলায় আমি কিন্তু টেবিল মুছেই রাখি, তবুও সকালবেলায় উঠে একবার টেবিলটা না মুছলে ভালো লাগে না, কারণ কি বলা যায়, পোকামাকড় যদি বাই চান্স হেঁটেই যায়, মানে খাবার টাবার রাখা হয়, খাওয়া হয়, তো সেই জন্য মনে হয় সকালে উঠে টেবিলটা না মুছলে ভালো লাগে না। আর এদিকে ফলগুলোকে ভালো করে ধুয়ে মুছে এই যে বাস্কেটের মধ্যে করে রেখে দিচ্ছি। আর ওই পাশে দেখতেই পাচ্ছেন গতকালকে বিজয় কটা দেশি মুরগির ডিম নিয়ে এসেছিল, তো আমি ওখানে ওইভাবেই রেখে দিয়েছিলাম, আমি আর ফ্রিজে রাখিনি। যদিও শীতের সময় আমি ডিম ফ্রিজে রাখিও না। তো এখন ডিমগুলো করে ফেলবো, মানে সেদ্ধ করে ফেলবো সকালকার খাওয়ার জন্য। আমার বাবার বাড়ি, মানে আমাদের যে পুরনো বাড়ি ছিল আগে, তো তার থেকে একটু আগিয়ে যেয়ে না অনেক বাড়িতে ওই হাঁস মুরগি সবকিছু পুষতো। তো ছোটবেলায় আমাদের মা হচ্ছে মানে ওই যারা হাঁস মুরগি পুষতো তো তাদের কাছ থেকে না দেশি মুরগির ডিমগুলো নিয়ে আসতো আমাদের খাওয়ানোর জন্য। আর এই দেশি মুরগির ডিমগুলো না মা সবসময়ের জন্য হাফ বয়েল করেই আমাকে ভাইকে খাওয়াতো, কারণ দেশি মুরগির ডিম মাকে কোনোদিন দেখিনি রান্না করে খাওয়াতে, কারণ ওটা যেন মনে হয় একটু বেশি স্বাস্থ্যকর থাকে, মানে হাফ বয়েল করে। তো সেই জন্য আমিও রান্না করব না, সেদ্ধই করে রাখবো সকালে খাওয়ার জন্য। আর এদিকে এই যে ভাত আর ডাল বসিয়ে দিয়েছিলাম, টমেটো দিয়ে মসুরির ডাল করছি, তো সেটাকেই ডালটাকে সোমবারা দিয়ে দিলাম। আর ওদিকে ভাতও প্রায় হয়েই গেছে আর ডালও আমার হয়ে গেছে। ডালে সোমভাড়া দেওয়া হওয়া মানে ডাল হয়ে যাওয়া, আর দু পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এর আগের ভিডিওতে সুলতা দিদিভাই কমেন্ট করেছে, মাম্পি তোমার আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা দারুণ লাগে, আর তুমি ঘরের কাজগুলো কি করে এত তাড়াতাড়ি করে ফেলো গো, খুব টিপ করে করো কাজগুলো, দেখে শান্তি লাগে। Thank you দিদিভাই। তো যাই হোক, ওদিকে ডাল আর ভাত হয়ে গেছে। আর এই যে ডালের পাতে খাওয়ার জন্য গরম গরম বেগুন ভেজে নিয়েছি, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ আমি আর ছেলেই খাবো। বিজয় কাঁচা পেঁয়াজ তেমন একটা পছন্দ করে না, খুব কম খায়। আর এই যে ছটা ডিম সেদ্ধ করেছিলাম, তার মধ্যে গরম গরম ডিম সেদ্ধ ওরা বাবা ছেলে একটা একটা করে অলরেডি খেয়ে নিয়েছে, আর চারটে রয়েছে, এখন খাবো আমরা। আর এই যে ভাত আর তার সঙ্গে এই যে টমেটো দিয়ে মসুরির ডাল করেছি একদম ঘন করে। তো এই হচ্ছে আমাদের সকালকার খাবার আজকের। তবে দুপুরে আর আজকে কিছু রান্না নেই, তার কারণ হচ্ছে মা দুপুরে একটা স্পেশাল আইটেম পাঠাতে চলেছে। আসলে গতকালকেই মা বড় বড় পুঁটি মাছ, আর যেটাকে মৌরলা মাছ বলে আর কি, আমাদের এখানে মায়া মাছ বলি আমরা চলিত ভাষায়, তো সেটাই মা একসঙ্গে অনেকটা কিনে ফ্রিজে রেখে দিয়েছে ধুয়ে বেছে। তো মা বলেছে আমি কালকে তোকে মাছের চচ্চড়ি করে পাঠিয়ে দেবো, তুই শুধু ডাল ভাত করিস। আর ওদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, একদম মনে হচ্ছে যেন বর্ষাকাল, কেউ বলবে এটা শীতকাল, যদিও শীতকাল বলা চলে না, ফাল্গুন মাস পড়ে গেছে। ঘরের সিলিংগুলোতে দেখলাম হালকা হালকা ঝুল পড়েছে, তো সেই জন্য এই যে আগারোর যে ভ্যাকুয়াম ক্লিনারটা রয়েছে ওয়েট অ্যান্ড ড্রাই, তো সেটা দিয়ে ভাবছিলাম আমি পরিষ্কার করি। তো আমার ছেলে দেখে বলল মা দাও আমি করে দিচ্ছি। তো এটা দিয়ে করা, যে কোনো কাজ করা এতটাই ইন্টারেস্টিং, মানে এতটাই সহজ, এতটাই ইজি, যে কেউ করতে পারবে। তো ও আজকে <laughs> পরিষ্কার করে দিচ্ছে। যাই হোক, কারণ যেটাই হোক না কেন আমার ছেলেও হাতে পাতে কাজ করছে, এটাই অনেক বড় ব্যাপার। আর এই আগারোর যে ভ্যাকুয়াম ক্লিনারটা রয়েছে, এটা দিয়ে যে কোনো কর্নার, যে কোনো ঝুল, ফ্লোর, ওয়াল, যে কোনো জিনিস পরিষ্কার করা এতটাই সহজ, মানে যে কেউ করতে চাইবে, মানে যে ঘরের কাজ করে না সেও বলবে যে দাও আমি একটু করি, কারণ কোনো খাটনি নেই, শুধু আপনাকে এই হ্যান্ডেলটা ধরে যে যে জায়গাগুলো নোংরা সেই সেই জায়গাগুলোতে একটু ধরতে হবে, আর একদম শর্ট শর্ট করে সব জায়গা পুরো পরিষ্কার হয়ে যাবে। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে পারচেস করতে পারেন। তো ওদিকে খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা হতে গেল খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করার পরে বাইরে দেখলাম বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো একটু বারান্দায় দাঁড়িয়ে সেই বৃষ্টিটাই দেখছিলাম। তারপরে দেখলাম যে না, বসে থাকলে তো হবে না, আর এরকম ওয়েদারে খাওয়া দাওয়া করার পর আপনি বসে থাকলে দেখবেন এমনি আলিশিতা চলে আসে। তো কাজ করতে থাকলে কি হয় বলুন তো, মানে কাজের মধ্যে থাকলে এনার্জিটা বজায় থাকে, আর একটুও বসে রেস্ট নিলে তারপরে কাজের এনার্জিটা একদম ডাউন হয়ে যায়, তখন আর কাজ করতে ইচ্ছা করে না। তো ভাবলাম যে না, বসে থেকে লাভ নেই, ঝটপট করে কাজগুলো সেরে স্নান করে তারপরে বসে থাকবো, তাও ভালো। তো যাই হোক, এদিকে এই যে বাসনগুলোকে মেজে নিয়েছি ঝটপট করে, কারণ সেই সকালকার চা মুড়ি তারপরে রান্নার সমস্ত বাসন পড়ে রয়েছে, তো সেই বাসনগুলো মেজে নিই, তারপরে অন্য কাজ সারা যাবে। তবে কড়াইটা আর মাজলাম না, কারণ কড়াইয়ের মধ্যে যে বেগুন ভেজেছিলাম লাস্ট, বেগুন ভাজার তেলটা রয়েছে। তো মা যখন মাছ চচ্চড়ি পাঠাবে, আর ডালটা তো আমি বেশি করেই করেছি যাতে দুপুরেও হয়ে যায়, তো পরে একটু পাঁপড় ভেজে নেব। তো ওই যে পাঁপড় ভাজা ডাল আর তার সঙ্গে মাছ চচ্চড়ি খুব ভালো খাওয়া হয়ে যাবে। আর আমার ওই ছোটো মাছের চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। ওই বানাতে একটু কষ্ট হয় তো, মানে কাটতে একটু কষ্ট হয় যেহেতু ছোট মাছ, তো সেই জন্য আমি বাড়িতে করি না। আর মা নিলে আমাকে না দিয়েও খায় না, মানে মা নিলে আমাকে দেবেই দেবে, মানে পাঠাবেই পাঠাবে। তো ওদিকে রান্নাঘরের সমস্ত কাজ সেরে রান্নাঘর ভালো করে পরিষ্কার করে নিয়ে এই যে সকালবেলায় গার্বেজ নিতে এসেছিল, তো এই যে গার্বেজ ব্যাগটা ডাস্টবিনে আবার পরিয়ে দিচ্ছি।
এখন আমি স্নান করতে যাব, তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।